আজকে আমি ভ্লগই স্টার্ট করিনি, সকাল থেকে এত গল্প করেছিলাম আর এখন মনে পড়েছে।
আবার তুই শুরু করে দিলি কেন আমাদের দিকে তাকিয়ে?
কি করছিস?
তোরা কি কি মিস করিস আমি না থাকতে? হ্যাঁ, আমি মাকে আজকে জিজ্ঞেস করছি, মা তুমি কি কোনটা বেশি মিস করো?
ইন্টারভিউ নেওয়া।
বলে তুই এই যে খাটের কোনায় বসে থাকতি, আমি মাঝে মাঝে এসে গল্প করতাম।
তারপরে রান্নাঘরে ওই ওই চেয়ারটাতে বসে
তুই তো ঘুমায় কাটাই দিস সারাদিন।
ও ও যখন যাবে বম্মা তখন ধরো চলে গেছে।
আজকে ও ফোন করেছে,
আজকে আমি কাকিমণিকে জিজ্ঞেস করছি উত্তু কোথায়, বলছে ও তো স্কুলে গেছে।
হুম, কোথায় রে?
আমি নাহলে তোকে নিয়েই যেতাম, বেরিয়েছিলাম একটু।
ও
এবার বলছে ও তো স্কুলে চলে গেছে, ও দেড়টায় ছুটি, তাড়াতাড়ি চলে আসবে। তারপর ওর ওকে ফোন করছে, ও তখন ঘুমায়।
ঘুমাই। তারপর বারোটার সময় তাড়াতাড়ি করে উঠে ওর জন্যই উঠলাম, নাহলে আর একটু একটা অবধি ইচ্ছা ছিল টানার।
বড় কাম করছো।
কি অবস্থা, সত্যি লজ্জা করে না।
লজ্জাও করে, আমার ঢুকুরছে, লজ্জাও করে না বলতে।
অফ কর আরেকটা হিস্ট্রি।
আজকে সকাল থেকে না একদমই সময় পাইনি যে ভিডিওটা অন করব। আজকে অ্যাকচুয়ালি এত গল্প করছিলাম, তারপর একটু বেরানোরও ছিল আমার, তো বুনুকে নিয়ে একটু বাজারেও গিয়েছিলাম। তো সেই ফাঁকে মা অনেক কিছু রান্না করেছিল আজকে। আজকে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে পালং শাক, তার সাথে হচ্ছে তোমার মাটন, মাছের কালিয়া, এই সমস্ত কিছুই মা নিজের হাতে বানিয়েছিল। তো তারপর চলে গিয়েছিলাম বম্মাদের বাড়িতে, কারণ এই বিয়ের পর প্রথম।
না ঠাকুর ঘরটা এটা আমিও প্রথম দেখছি, এটা পালিশ করার পর প্রথম।
পালিশটা পালিশটা করেছে দুদিন হলো, দুদিন দুদিন হয়েছে কমপ্লিট হয়েছে পালিশ, এই কদিন হয়নি।
আমি এসে তো দেখে গেছি ঠাকুর হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন
হুম,
হালকা একবার পালিশ করে পুজো দিয়েছিলাম, সেই সেই
খুব শৌখিন দাদা, খুব শৌখিন, খুব সুন্দর।
ভালো দাদা পেয়েছে,
ভালো দাদা হয়েছে।
ভালো দাদা না আমার কথা বলছি, আমাকে দাদা।
আজকে সামনাসামনি সেভাবে কথাই বলতে পারিনি, কারণ আজকে সকাল থেকে এত হচপচ করে যাচ্ছিল। তো মায়ের সাথে গল্প করতে করতেই টাইম কি করে পেরিয়ে গেছে বোঝাই যাচ্ছে না। যাই হোক, এখন বাড়িতে যাবো, তারপর ওর সাথে একটু বেরোনোর আছে, কোথায় যাবে জানি না, তো বললো একটু বেরোবে না, তো কি দরকার আছে, তো দেখা যাক কোথায় যায়। সবাই ওই বাড়িতে বসে একটু গল্প সল্প করছে, আমি এই বাড়িতে একটু এলাম, কারণ আমার যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে যাবো। অ্যাকচুয়ালি কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে না নিলেই নয়, ওই জন্য ওই টুকিটাকি জিনিসগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিতে হচ্ছে। এখন তো দুটো বাড়ি হয়ে গেছে, কি করা যাবে আর। তো ওই জন্য আমি একটু এলাম। আর মা সৌরভের জন্য খাবারও প্যাক করে রেখেছে, সেটাও নিয়ে যাব। কি ঘুমাচ্ছিলে নাকি?
শুয়েছিলাম একটু, একটু পড়তে গেল ভাই, পড়তে গেল, আমি এখন একা।
ও আস, চলো।
হ্যাঁ, সবাই পড়তে গেছে, কি কোথায় করছে সবাই?
ওদের খাওয়া খাচ্ছে হয়ে এসছে, আমি বললাম কি তাহলে আমি একটু যাই গিয়ে দেখে আসি। কি আজকে সেইভাবে তো ভ্লগই করতে পারলাম না সকাল থেকে। অ্যাকচুয়ালি এখন এমন হয়েছে না, এখানে আসলে গল্প করতে করতে টাইম কি করে কেটে যায় বোঝাই যায় না। আর আমি তো মানে সময় নিয়ে আসতে পারি না এখন। একদিন কালকে এলাম, আজকেই চলে যেতে হচ্ছে। কালকে আবার আরেকটা প্ল্যান রয়েছে আমাদের, কালকে যেহেতু থার্টি ফার্স্ট, তো সেই কারণে এখন না পুরো হচপচের মধ্যে দিয়ে দিন যাচ্ছে। তো চলো সবকিছু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আবার বাকিটা কন্টিনিউ করছি। মানে আসার সময় খুব আনন্দ হয়, কিন্তু বাড়ি যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায় একটু। তো এই হচ্ছে ব্যাপার।
দেখে আমার যেন মন ভরে গেছে, সত্যি ভরে গেছে।
ভরে গেছে,
আমার ভীষণ ভালো লাগে এরকম বেশ ঠাকুর।
চলো মা যাবে, মাম্মা যাবে।
যে দেখে সেই বলে।
এই যে উপরে অবজেক্ট।
চলো আসছি
ভালো লাগলো সব।
বেরোবেন তো আবার? আবার বেরোবেন?
আসছি আসছি মাম্মা আসছি। হ্যাঁ বাবা আসছি।
ফাঁক দেখে যেদিন অফ লাগবে।
ওকে, সো চলো বেরিয়ে তো পড়েছি, বাট আমাদের যে প্ল্যানটা ছিল ওর সাথে বেরোনো সেটা ক্যান্সেল হয়ে যায়, কারণ আমরা যেখানে যাবো সেটা বন্ধ হয়ে যায়, আমাদের বেরোতে বেরোতে অনেক লেট হয়ে যায়, তাই আর যাওয়া হলো না। চলো টাটা, দেখাবে নেক্সট।